তো দেখো চালে কুমড়ো হয়েছে আমাদের,
আর আর কোন দিকে আছে? ওইদিকে, এদিকে নাই আর।
এখনো দুটো আছে। তো দেখো একদম গাছের টাটকা চাল কুমড়ো, তো তিনটে হয়েছে, আর এখানে একটা পেরে রেখেছে। আর তিনটেই একসঙ্গে পাড়ার কারণ হচ্ছে মানে আমাদের এখানে এত হনুমানের উৎপাত, আমরা চাল কুমড়ো খেতেই পাই না, যা হয় নিয়ে চলে যায়। ওই কারণে যেহেতু পাড়ার মতো হয়ে গেছে পেরে রাখা হলো, কারণ ঘরে 2-4 দিন থাকবে, আর হনুমানে নিয়ে চলে গেলে আর তখন আমরা খেতে পারবো না। ওই যে গাছ ওইখানে।
অর্ধেক অর্ধেক পাঁচ ইঞ্চি আর অর্ধেক 6 ইঞ্চি, এই এক ফুট জমি হয়ে।
তো দেখো চাল কুমড়ো হয়েছে তিনটে। বন্ধুরা দেখো আজকে একটা গাছে নতুন ফুল ফুটেছে। তো দেখো এগুলোকে আমরা টাইম ফুল বলি, তো সাদা কালারের, আর ওইটা একটাই হয়েছে পিঙ্ক কালার। আর এই যে দেখো গাছ, এগুলো চন্দ্রমল্লিকা। আর ওইখানে অদ্রিজা একটা ড্রাগন গাছ লাগিয়েছে। তো এই গাছটা দেখো একটা সাইড দিয়ে আবার মানে একটা ডাল বার হচ্ছে, এই যে ছোট। আর এগুলো হচ্ছে কি বলো ব্রাহ্মী শাক। ওইটা মাঝখানে দুচিয়া করলেই হয়ে যাবে, হবে না? তো দেখো সকালে ব্রেকফাস্টে ওটস নিয়েছি, আর টক দই আছে, টক দই দিয়ে খাবো ওটসটা। আর এখানে আছে আখের গুড়। আখের গুড়টা না খুব একটা ভালো না, মানে দোকান থেকে নিয়ে এসেছি এমনি, তো একটু আখের গুড় দিয়ে খাবো। তো বন্ধুরা স্নান টান করে পুজো টুজো দিয়ে এসেছি, কিন্তু একটু লেট হয়ে গেছে, 11টা বেজে গেছে। তো সকালে শুধুমাত্র চা আর বিস্কুট খেয়েছি।
আর সকালে কিছু ওষুধ ছিল, খাওয়ার আগে খেয়েছি, মানে গ্যাসের ওষুধ। তারপরে এখন আবার অনেক ওষুধ খাওয়া আছে, অনেকটা লেট হয়ে গেল, কিন্তু এত খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে না চুলটা ভালো করে আছে, মানে চুলটা ভালো করে কি মানে সেই যে ভেজা চুল জড়িয়েছি, আর মানে মাথা যে আঁচড়াবো ই করবো সে টাইমটুকু নেই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো এখন একটু টক দই দিয়ে ওটস মেখে নিয়েছি, এটাই খাবো এখন। তবে দই দিয়ে ওটসটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে এখন। এখন প্রায় দিন সকালে ব্রেকফাস্টে আমরা ওটসই খাচ্ছি।
মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর। লা লা লা।
এরকম আনন্দের সঙ্গে কাজ করলে হয়ে যাবে তাড়াতাড়ি। কি এগুলো বলো, কি করছো? ওরে বাপরে, ওগুলো কি গো, ঝিঝি পোকা উঠছে এত আকাশে? এই বাবারে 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 বাবারে, কি বলো এগুলো কি?
এবার হচ্ছে তিল শস্য বা তৈল শস্য মাঠ থেকে নিয়ে এসে এগুলোকে আবার রিফ্রেশ করা হচ্ছে।
শুধু তুমি তো ধরলে, তুমি ধরলে করেছিলে নাকি? তিল চালা হয়েছে, চালো না তো সেই চালনা হবে না।
চালনা করে তো চেলে নিয়ে এসছে।
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা, অনেক মাস বলতে পারো, অনেক দিন বলতে পারো, তো অনেক দিন পরে এরকম চাষের কাজ করছি। আগে এরকম কাজ অনেক করেছি, এর থেকেও হার্ড ওয়ার্কিং কাজ অনেক করেছি, ধানের কাজ করেছি। এমনকি আমি যে ধান চাষ হয় আমাদের, সেই ধান সিদ্ধ করে সেই চালই কিন্তু বাড়িতে খাই। তো এই লাস্ট এক বছর সেটা করা হয়নি। করা হয়নি বলতে কি, ধানটায় চাষ ছিল না। যেহেতু আমি এরকম কাজ করি বলেই তোমাদের দাদাভাই ইচ্ছা করেই করেনি, কারণ ও অনেক বারণ করে যে না, ধানটা বিক্রি করে চাল কিনে খাবো। কিন্তু আমার মনে হয় যে গ্রামের একটা কৃষক পরিবারের বউ হয়ে সেই ধানটা বিক্রি করে চাল কিনে খাবো, সেরকম কীরকম যেন একটা বাঁধে, তো আমার একদম পছন্দ হয় না। তো আমি কষ্ট হলেও করি। তো এখানে বলছে ঠিক আছে তাহলে ধান চাষ করাই বন্ধ করে দেবো। তো সেই কারণে আর হয়নি। তো এই তিলটা ও একাই নিয়েছিল, তখন তো আর আমি ছিলাম না, তো ও একা কোনো রকম নিয়ে রেখেছিল, তো এরকম সারতে পারেনি, সেই কারণে তিলটা বিক্রি হয়নি। তো তিলটার দামও ছিল সেই সময়, দামে বিক্রি হয়নি। এখন অনেক দাম কমে গেছে, তো জানি না যে কী হবে, এতটা লস। এখন এই তিল আমরা এখন বিক্রি করব না রেখে দেবো, সেটাই এখন সিদ্ধান্ত নেওয়া। তিলটা আমি যখন হসপিটালে না, যখন কলকাতায় ছিলাম তখন তিলটা নেওয়া হয়েছিল, তোমাদের দাদাভাই একাই নিয়েছিল। কিন্তু যেহেতু একা, এটা মানে সারার ব্যাপার আছে। সারা বলতে কি, এই যে অনেক যেগুলো মানে তিলের মধ্যে যেগুলো থাকে না, তারপরে নোংরা টোংরা এইসব তো না পরিষ্কার করলে বিক্রি হবে না। তো একা সব কিছু পারিনি তখন এমনি মানসিক অবস্থাও খারাপ ছিল, শারীরিক অবস্থাও সবার খারাপ ছিল। তো আজকে বললাম বার করো দুজনে মিলে, আমি বেশি কিছু করতে পারছি না, একটু হেল্প করছি। আর ওই যে ওই চিকটা করলেই শেষ হয়ে যাবে। বেশি হয়নি, অল্পই হয়েছে। এই যে দেখো, এগুলো হচ্ছে তিল।
ধর ধর।
তিল থেকে তেল হয়, অনেক কিছু হয়। তিল বাটা খাওয়া যায়, তিলের নাড়ু হয়, তিল সবজিতে খায়।
তিলে তেল হয়? তোমার তিলে তেল হয়?
তো বন্ধুরা, তিল কিন্তু অত ভারী শস্য নয়, সেই কারণেই আমি কাজগুলো করতে পেরেছি। আর অনেক দিন যাবৎ এই কাজটা পড়ে আছে, তো তোমাদের দাদাভাইকে বলে বলে ও কিছুতেই করছে না। তো সেই কারণেই আমি ওকে বললাম যে চলো আমি যতটুকু পারবো তোমাকে হেল্প করে দেবো। তো ও বারণ করছিল, কিন্তু বারণ করলে কী হবে, ও একা সব কাজ পারে না অতটা। ওই যে তিলটা তখনই কিন্তু হয়ে যেত, হ্যাঁ, কিন্তু ও সেভাবে পারেনি। এবার কি বলতো, বেশিরভাগ হয়তো ওই করে, কিন্তু একটা সঙ্গে লোক থাকলে না সেটা ওর মানে শরীরের জোরটাও আবার মনেরও একটা সাহস পাই, মানে সাপোর্ট পাই, ওটাই হলো একটা ব্যাপার। তো আমি অনেকটা পরিমাণ তিল হাতে করে ঝেড়ে নিয়েছি।
আর এই ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও।